শতমূল গাছ, এটাকে আমি হারভেস্টিং করব আর রিপোর্টিং করব। করা যাক। সময় পেরিয়ে যাওয়ার জন্যে এটা পচে গেছে, এরকম এটা খারাপ হয়ে গেছে।
ভালো করে তুলে দেখা।
শতমূল দেখুন, এটা ঠিক আছে।
প্রচুর এইরকম মূল, তার জন্য এর নাম শতমূল। আর এটা সময় পেরিয়ে গেছে, তার জন্য অনেক নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এটা এমনিতেও খাওয়া চলে, পুরো একদম জল আলু খেয়েছেন তো, জল আলুর মতন টেস্ট। এখনই সব থেকে টেস্ট করে আপনাদেরকে দেখাবে। এটা আগে ধুয়ে নেওয়া, ধুয়ে নেওয়া। ভেষজ উদ্ভিদ, এরা এমনিও খেতে পারেন, অসুবিধা কিছু নয়। পুরো একদম জল আলুর মতন টেস্ট। দেখলেন এইমাত্র সব থেকে একটা খেয়ে দেখালো। তবে দেখুন উনি নিজে মাটি রেডি করতে আরম্ভ করে দিয়েছে। দেখুন
চলুন এটাকে রিপোর্টিং করে এটাকে লাগিয়ে দিই।
এটা কিন্তু বর্ষাকালে খুব সুন্দর একটা ফুল হয়, বাড়িতে শোভাবৃদ্ধির জন্য লাগাতে পারেন। আর এটাকে তো ধুয়ে আনি, এটা ফেলছি নি এই কারণেই, এগুলো এর ফার্টিলাইজার।
আমার হাতটা কেন মুড়েছিলাম জানো জানেন? এই যে এটা আছে না, এটা হচ্ছে একটা অপরাজিতার ইয়া বীজ, এগুলো পুঁতবো আর কি। দেখুন রাখা লাগাচ্ছে।
বেশি গোবর টোবর দেওয়া চলবে না, এটা জঙ্গলের উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ, জঙ্গলে নিজেদের ফার্টিলাইজার নিজেরাই ওরা করে নেয়।
এটা কি ডালের থেকে হয়?
না
এ দেখুন, এ দেখুন ডালটা ভেঙে দিয়েছে বাবা। চলুন এটাকে ফেলে দিই, এইখানেই হয়ে যাবে হয়তো। আর এ দেখুন, এটা হচ্ছে আমলকি গাছ। আসলে এটা বিকেল বেলা।
বছর আর তুলতে হবে না।
আর এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকা বিচুতি গাছ, এরকম জবা গাছ, ফুল ফুটেও আছে একটা। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে আর একটা কড়ি যাচ্ছে যাচ্ছে। এইখানে সব ফুলটা দেখতে পাচ্ছেন পচে গেছে, মরে গেছে পুরো।
সবগুলো তো করিনি কিছু।
আমি টেস্ট করে দেখলাম, এটা জলের মতন লাগছে, জলালো,
কিসের মতন? জলের মতন।
এটা ঠিক আছে।
ঠিক আছে, আর একটু খেয়ে দেখা। সবগুলো আমরা আজকে তুলিনি, মানে গাছে আরও অনেক অনেকগুলো গাছ এখনো আছে, সেগুলো পরে ইয়ে করা হবে, কেননা এটা একটা দুষ্প্রাপ্য ভেষজ উদ্ভিদ।
এক কামড়ও খেলছি।